fatty liver বলতে কি বোঝায় এবং বাংলাদেশে এরকম ফ্যাটি লিভারের রোগীর সংখ্যা আপনারা কিরকম পাচ্ছেন?
অনেক ধন্যবাদ। ফ্যাটি লিভার বলতে আসলে আমরা যদি খুব সহজভাবে বলি আমাদের দর্শক শ্রোতাদের জন্য, তাহলে লিভারে সিম্পলি যদি ফ্যাট ইনফিল্ট্রেশন হয়, মানে চর্বি জমা হয়, এটাকেই আমরা ফ্যাটি লিভার বলা হয়। সাধারণত বলা হয় যে লিভার কোষের 5% সেল যদি চর্বি দ্বারা আক্রান্ত হয়, এটা নর্মাল। যদি লিভার কোষের 5% বেশি পরিমাণ সেল লিভার দ্বারা চর্বি দ্বারা আক্রান্ত হয়, তাহলে তাকে আমরা ফ্যাটি লিভার বলা হয়। আমাদের দেশে যে প্রশ্নটা আপনি করেছেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে বর্তমানে বাংলাদেশে এবং বা দক্ষিণ এশিয়ায় ফ্যাটি লিভারের হার কিন্তু দিন দিন বেড়েই চলছে।
জি।
আমাদের বাংলাদেশে হচ্ছে ফ্যাটি লিভারের শতকরা হার হচ্ছে বর্তমানে 33%, মানে প্রতি 3 জনের একজনই আক্রান্ত, এবং পুরুষের তুলনায় নারীরা বেশি আক্রান্ত ফ্যাটি লিভারে।